রেখে দিয়ে আসবো বাবা?
কোনখানে বাবু?
এই তো আমার দোকানটা এইখানটা, আমি রেখে দিয়ে আসছি। আপনি এখানে থাক, এখানে থাক।
সব জুতোগুলো ওইদিকে রেখে দিলে হয় না?
হ্যাঁ থাক, ভালো হতো। আমার এখানে রেখে দাও, আমি মায়ের জুতোটা আমার দোকানে ওখানে রেখে দেবো।
কেন দিয়ে দে।
না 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 করে দেবো, আমার মা তো সব বসে পায়ে পায়ে
থাক, এখানে থাক, আমি তখন আমি এসে রেখে দেবো। আমার ছাইটা একটু
আমার এখানে পা দেবো, সেখান দিয়ে আস্তে আস্তে
ভিড় হয়েছে বাবা,
দেখি আবার জোক থাকে না যেন, জোক থাকবে না তো?
ভিড় দেখলে
না না, জোক নেই,
প্রণাম করুন মা, বৃষ্টি
এখানে এখানে চলো, কাদা কাদা, এখান থেকে চলো, এখানে চলো মা।
যাবেন মা, ডান দিকে চেপে, ডান দিকে চেপে, ডান দিকে চেপে।
কিন্তু এইদিকে কাদা,
এদিকে ঘাস, এদিকে ঘাস আছে, ঘাসের দিকে এসো।
মা জোক ধরবে না তো?
না না, জোক নেই, জোক নেই।
এ জোক আছে শুনছিলাম।
জোক নেই মা, জোক নেই।
এইটা দিয়ে এসো, ওইটা বেশি কাদা, এই এই দিক দিয়ে।
এইদিকে চল।
না জোক নেই বাবা, খালি পিছনে দেখছে, পা দেখছে।
না জোকের বিশাল ভয় রে বাবা রে।
পা দেখছে, জোকে ধরেছে।
বাবারে, এমনি করে কাদার মধ্যে তোমার ভিডিও।
আগের দিনের কথা
ওইটা দিয়ে হলো দেখুন না, যাওয়াই
এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে। হ্যাঁ মা, সে আগের দিনের কথা মনে পড়ছে আমার। কাদাতে নেমে
শুভ সাবধানে।
Tralalero tralala.
এই আগের কাদার কথা মনে পড়ছে।
যদি পড়তে
বাবা সাবধান।
দাঁড়া, হ্যাঁ
লেজের হাড্ডিতে দুর্ঘটনা ঘটে।
পড়েছে একজন
কালকে মাম্পি পড়েছে,
কালকে মাম্পি তিনবার পড়েছে এখানেতে, কোমরে লেগেছে খুব। পড়েছিস তো?
এখন ধরবেন না, এখন ধরবেন না, এখন ধরবেন না, পুজো হোক তারপরে, পুজোয় বসুক তারপর।
এখন কেউ ছোবেন না, এখন
ওইদিকে রেখে দাও একটু।
এ তো পুরো দই বাবা, এ তো পুরো দই হয়ে গেছে।
বাবা
বাবা, আস্তে আস্তে, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে চলো।
সিকিউরিটি আমাকে দেখিয়ে দাও।
মাম্পি দিয়ে জলের বালতি জল রাখিস তো?
জোক তো ওঠেনি তো? জল বৃষ্টি হয়েছে না, এক কাজ কর, কাপড় কাপড় বেঁধে রাখ, ওই ইয়েতে আলমারির মাথায় দেখ, ওই ফার্স্ট ইয়ে আছে, ওষুধ টষুধ সব রক সব আছে। হ্যাঁ সব আছে।
এই কানাই একবার ধর, আমি পাটা ধুই।
না তুমি ধরো।
থাক, থাক, থাক। আরে
পেছন দিকে আছে, পেছন দিকে।
থাক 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 থাক, ছেড়ে দে তুই, থাক।
এ তুমি ধুইও না, কারেদা ধুইও না।
ঘরে জল পড়েছে? এবার মাইকটা কই?
মাইকটা এখানে
অন করা নেই, সুইচ দাও, সুইচ দাও,
সুইচটা অন করতে হবে।
হুম।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই শুনতে পাচ্ছেন? সবাই সকাল থেকে ভিজলেন তো? ভালো হয়েছে। আমি যে কালকে ভিজেছি, কালকে সকাল থেকে আমি ভিজে ভিজে ভক্ত দেখেছি। কালকে তো প্রচুর ভিড়, মঙ্গলবার বৃষ্টির মধ্যে যে রেকর্ড করা ভক্ত হয়েছে কালকে। তা যাই হোক, মায়ের আশীর্বাদে আপনারা সবাই, তা যাই হোক মায়ের আশীর্বাদ, দুঃখ কষ্ট
হ্যাঁ, ওই টোটোতে এলো যে মা,
আমার জলে ধুয়ে নাও, মুছে নাও।
এ কানাই, মাকে নিয়ে আয়, মাকে নিয়ে আয়।
যে কষ্টের জন্য
হ্যাঁ টোটোতে এলো যে,
যে কষ্টের জন্য আমরা আমরা এসেছি মায়ের স্থানে, মা গো তুমি আমাদের সমস্ত কষ্ট নিবারণ করো মা। জলে ভিজেতে আমি জানি মায়ের স্থানে কষ্ট করলে কারো অপকার হয় না, বরঞ্চ উপকার হয়েছে। কারণ আগেতে এক বয়স্ক বাবা এসেছিলেন, সেই বাবার বাইশ বছরের রোগ ছিল। তা সেই বাইশ বছরের রোগ মায়ের স্থানে এসে ভিজে গিয়েছিল, কিন্তু ঠান্ডা জ্বর এসেছিল। কিন্তু আমাকে বললো, মা আমার কিন্তু বাইশ বছরের রোগটা ভালো হয়ে গেল মা। মায়ের স্থানে ভিজেছিল, ঠান্ডা জ্বর হয়েছিল একটু, কিন্তু বাইশ বছরের রোগটা ভালো হয়েছিল। তা যাই হোক, আর কিছু বলবো না, মায়ের পুজোটা করে নি।
এসছে।
কাল থেকে কারা এসছেন? কাল থেকে
কালকে কেউ আসেনি, কালকে
সব আজকে? কাল থেকে কোথায় ছিলে? এদিকে এসো একবার। কোথায় ছিলে? এখানেই ছিলে? ভোর শুনি এক একে বলো কি উপকার হয়েছে, শুনি একবার বলো মা, কি উপকার হয়েছে বললে? কার কার মাথা ব্যথা কার হতো? কত বছরে? তিন বছরে। আগে এসছিলে? আগে এসছিলে। মা তোমার কার বলে টিউমার হয়েছিল? কোথায়? ব্রেস্টে টিউমার হয়েছিল, ভালো হয়ে গেছে।
পেতে নাও দিয়ে বসো।
এসছিলে আগে? একবারই এসছিলে, কাজ হয়ে গেছে। কোথা থেকে আসছো মা? বাঘাযতীন। মা তুমি কোথা থেকে আসছো? বাঁকুড়া। মা তোমার কি ভালো হয়েছে? শুধু নাম জপ। কোথা থেকে আসছো? বোলপুর। আর বললো কার বললে হয়েছে বাবা? দেখি বাবা।
আমি এটা চারবার এলাম, আমি গঙ্গাসাগর থেকে।
ও শুনবো, একে একে শুনবো।
ভালো হয়ে গেছে। আমি আজকে লোক নিয়ে এসেছি, কাল থেকে এসে পড়ে।
ঘর ভাড়া নিয়ে এখন তিনশো জনের লাইন পেয়েছি ওখানে।
কজন এসছো তোমরা?
আমরা তিনজন এসেছি।
তিনজন গঙ্গাসাগর থেকে?
গঙ্গাসাগর থেকে। আমি এটা চারবার এলাম তো।
একদম। এটা মা বলো, তোমার কি হয়েছে বলে?
অনেক রকম ব্যথা ছিল, শিরা টান দিত, ওইগুলো।
হুম, সবাই জেনে গেছেন যে খালি হাতে এলে মা ভরা হাতে যায়। আজকেও প্রচন্ড লাইন পড়েছে, একদম পিছন পিছন দেখা যাচ্ছে, লাইন ঘুরে গেছে। যাই হোক
মা, আপনার শরীর ভালো আছে তো?
হ্যাঁ মা, একদম অল the best. সবসময় আমি সবসময় ভালো, হাসি খুশি।
আপনি ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
আমার রোগ হলে আমার হাসিতে ভালো হয়ে যায় সত্যি।
হাসিটাই আপনার সব থেকে ভালো।
আমার রোগ হলে মানে আমি হাসিতে ভালো হয়ে যায়, আমি নিজেই হাসি হ্যাঁ হ্যাঁ করে তখনই সেরে যায়। আমি বাড়িতে যে কত হাসি এটা কেউ হয়তো জানে না। কোনো কথা নিয়ে আমার জুটিলা কুটিলা, আমার বড় হচ্ছে জুটিলা কুটিলা হয়ে গেছি, খুট করে ঝগড়া আমার হাসি।
আমি একটা কথা বলতে চাই, তোমাকে দেখলেই মন ভরে যায়। আমি একটা কথা বলতে চাই, আমার বৌমাকে নিয়ে এসেছি, বারো বছর বিয়ে হয়েছে, সন্তান বারো বছর হচ্ছে।
বলো মা। সন্তান হয়নি তার জন্য এসছো। নিজে ভালো, নিজে ভালো হয়েছে তুই বৌমাকে নিয়ে এসছো।
ভালো হয়েছে, আমি বৌমাকে ছেলেকে নিয়ে এসেছি।
বেশ, আর একটা কথা বলি, দেখো ভক্তদের, যদি মা মা প্রথম একটা কথা বলি দিই, এক নম্বর, মাকে তোমরা সবাই ভক্তি করো, কারণ ভক্তিতেই মুক্তি। আমি হয়তো যে চাহিদাটার জন্য এলাম পেলাম না, তখনই আমরা আমরা ভগবানকে দোষারোপ করি যে মা তুমি নেই, তুমি এটা, কিন্তু এটা করো না গো, মা বিন্দু সাড়া দিচ্ছে না। তুমি দেখো এই গোটা পৃথিবীতে অনেকে তো আছে, তাহলে কেন কৃষ্ণকালী মা তাদের কাছে গেল না? কেন বর্ধমানে আমার কাছে মা কেনই বা এলেন? কেনই বা মা নিজের নাম নিজে নিলেন? কেনই বা মা হাইট বলে দিলেন? কেনই বা মা মন্ত্রটা বললেন? নিশ্চয়ই কারণ আছে, নিশ্চয়ই হয়তো ডাকার মতো ডাকতে পেরেছিলাম বা মাকে যুগ যুগ ধরে মাকে ভালোবেসেছিলাম, এখনও তাই। সবাই জানো আমি কিন্তু কিচ্ছু চাই না, আমার একটাই লড়াই মন্দির, এটাই হচ্ছে আমার লড়াই, আর কোনো কিছু নয়। আমার নিজের শরীর খারাপ হলেও কিন্তু আমি আবার উঠে আসি, কারণ আমি জানি আমার মুখের দিকে তাকিয়ে আমার মতো লাখো লাখো সন্তানরা দাঁড়িয়ে আছে, কারণ যে দায়িত্ব আমার উপরে মা চাপিয়ে দিয়েছেন যে সমস্ত সন্তানকে দেখার জন্যে। তাই মা সেই জন্যই মা দেখবেন সবার হয়, কিন্তু একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, যারাই কৃষ্ণকালী মায়ের কাছে এসছেন তারা আজ পর্যন্ত কেউ বলেনি যে আমি পাইনি, পেয়েছি। হয়তো অন্য মনস্কামনা নিয়ে এসছেন, দেখবেন মা অন্যদিকে পূর্ণ করে দিয়েছে, অন্যদিকে কারো হয়তো মৃত্যুর চোখ দেখবেন বুকে ফটো রেখেছে, তাকে বাঁচিয়ে দিয়েছে মা। হয়তো সামান্য অল্পর মধ্যে অ্যাক্সিডেন্টে পুরোটা শরীরটা বেঁচে গেছে। কৃষ্ণকালী মা কিন্তু খুব দয়াময়ী, করুণাময়ী। যত সন্তান যারা মায়ের স্থানে এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, কোনোদিন মা খালি হাতে ফেরায়নি, খালি হাতে এলে ভরা হাতে গেছে, কোনো না কোনো দিকে মা পূর্ণ করেছে। তবে একটা কথাই বলবো, যিনি কৃষ্ণ তিনিই তো কালী, কারণ ভগবান এক এবং অদ্বিতীয়। তাই সব সময় বলবো গোবিন্দকে, কৃষ্ণ যে কত দয়ালু, যার সাগরে বিছানা, তাকে যদি এইটুকু ভালোবাসো সে তোমাকে এতটা দেবে। কারণ আমি নিজে প্রমাণ। যখন মা স্বয়ং আমার সাথে কথা বলতেন, আমি তো মাকে সেরকম করে পুজো করতে পারি না, কিন্তু আমি জানি যার যত ভাব তার তত লাভ। আমি জানি, তবু একটু ভগবানের কথা বলি, দেখুন আপনাদের ভালো লাগবে। আপনাদের হয়তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টটার মধ্যে দেখুন আনন্দ পাবেন। একটা কথা বলি মা, বাচ্চাটাকে নিয়ে বাইরে যাও, আমি দেখে নেবো, লাইন দিতে হবে না। বাচ্চাটাকে নিয়ে বাইরে যাও, তুমি লাইন। চকলেট দিয়েছো বাচ্চাটাকে?
হ্যাঁ, প্রসাদ দিলাম তো, সন্দেশ দিলাম।
চকলেট ফকলেট দিয়েছো? মন্দিরের ভেতরে চকলেট আছে?
সন্দেশ দিলাম সবাইকে, বাচ্চাদের।
অশোক ভেতরে যা, দেখ ওইখানে চকলেট আছে, দেখ কোটোতে নিয়ে আয়, বাচ্চাগুলো চকলেট দে, দেখ কোটোয় চকলেট রাখা আছে। প্রত্যেকটা ভক্তকে বলে দিই, এক হচ্ছে ভক্তি, তোমাদের ভক্তির উপরে সব কিছু হবে। কারণ যার যেখানে ভক্তি নেই সেখানে কোনো কাজও হয় না। আর বিশ্বাস, ভগবানকে একাগ্র চিত্তে বিশ্বাস করতে হবে যে তুমি আছো, তুমি উদ্ধার করবে। হয়তো আজকে হচ্ছে না, কাল হচ্ছে না, কিন্তু একদিন না একদিন হবে। কৃষ্ণকালী মা কাউকে সঙ্গে সঙ্গে দিয়ে দেন। কেউ বলে মা ত্রিশূল ঠেকানো, যেতে যেতেই আমি ফল পেয়ে গেলাম, আমার বাচ্চা হাঁটতে পারছিল না, হাঁটছে। কেউ বলেন মা ত্রিশূল ঠেকানো, এক সপ্তাহের মধ্যে কাজ পেয়েছি। কেউ বলে মা পনেরো মাস পর আমি পেলাম, সেই মনস্কামনা পূর্ণ হলো। কেউ বলে মা আমি সেই এক বছর দু বছর ধরে আসছি, আজকে আমার হলো কাজটা, কালকে হয়েছে, আজকে পুজো দিতে এসেছি। ঠিক সেম এরকম। তোমরা ভেবো না সবার কপাল এক আছে। যে যেমন পেটের সন্তানও যে মায়ের কপাল আর সন্তানের কপাল এক থাকবে সেটাও কিন্তু ভুল। যে যেমন কর্ম নিয়ে জন্মগ্রহণ করবে, যার যেমন কর্ম তার তেমন ফল। তাই দেখবেন বাবা, আমরা রামপ্রসাদকে চিনি, রামপ্রসাদের ছেলে মেয়েকে কি এত চিনতে পারি? পেরেছি কি? রামপ্রসাদের ছেলে মেয়ে ছিলেন। তাই দেখবে কপাল, ভাগ্য, ভাগ্য বলে কিচ্ছু হয় না, আমাদের কর্মের ওপরে ভাগ্য নির্ভর হয়। আমরা যেমন কর্ম করব তেমনই আমরা ফল পাবো। আর কিছু বলবো না, শুধু একটা কথা বলবো, ওগো তোমরা গোবিন্দকে ভালোবেসো। আমি নিজে প্রমাণ, আমি মাকে এইটুকু ভালোবেসেছি, মা আমাকে এতটা দিয়েছে। যখন মা স্বয়ং আমাকে বলছে আমি তো এই সময়, এই ডেটে, এই তারিখে, এই হাইটে আমি যাব, আমরা স্বামী স্ত্রী আলোচনা করছি, না না আমি মাকে এখন আনতে পারবো না। আমি যখন পিকচারে পুজো করার পর মা মূর্তি রূপে আসবে, আমি যে না না আমি তো আনতে পারবো না মা, আমার আনার ক্ষমতা নেই। তখন মায়ের খুব বাৎসরিক পুজোর সময় অনেক টাকা দেয় না দেনা হয়ে গেছিলো আমাদের, অনেক লোকজন নেমন্তন্ন করেছিলাম, খিচুড়ি, সবাই যে যা করলো আনন্দ করে চলে গেল। কিন্তু আমাকে ওপর থেকে যা অনেকে দেখে, কিন্তু আমি সেটা একদমই পুরো না, আমার ভেতরে পুরো আলাদা একদম। আমি দুষ্টু মিষ্টু চঞ্চল করি, কথা বলি, রেগে যাই, কিন্তু আমার ভেতরটা একদম সবসময় মা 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 ছাড়া আমি কিচ্ছু কিন্তু চিনি না। আমার ভেতরে চেনা গভীরতা অনেকে বাকি রয়েছে। আমি সিঁড়িতে বসে হাওয়া হাওয়া করে কাঁদছি, ও মা তুই সব থেকে বদমাস, তুই চেয়েছিলিস আমাকে তুই দেনায় ফেলবি, তুই সব থেকে পৃথিবীর বদমাস, তুই একদম ভালো নাস মা, তুই না মা, তুই না দয়াময়ী, তুই না করুণাময়ী। দিয়ে আমি সিঁড়িতে বসে বসে কাঁদছি, বিশ্বাস করো মা। মা বলছে তুই আমার কি দেখাশোনা করবি রে, তোর দায়িত্ব তো আমি নিয়েছি, আমার দায়িত্ব তুই কি নিবি রে?
তাই দেখো ঠিক তাই মায়ের খিচুড়ি ভোগ, মায়ের বাৎসরিক পুজো আজকে তার মায়ের সন্তানরাই দিয়ে দেয়। আজকে বাৎসরিক পুজো তিনজনে হরিনাম দিয়েছে না, মা হচ্ছে জগতের, জগতের মা, তোমার সবার মা। তোমরা ডাকার মতো ডাকতে পারছো না। যখন বামা কাপা হিংসা করে বলেছিল, আচ্ছা বড় মা তুমি শুধু আমার, আমার মা, তুমি কারো মা হতে পারো না। তখন বড় বামা খ্যাপাকে বড় মা, তারাপীঠের বড় মা যখন এরম করে নিয়ে যাচ্ছে তখন দেখিয়ে দিল, দেখ সবাই বলছে জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় বড় মা, জয় বড় মা। তখন বাবা কাপা শিখিয়ে দিল আমি সবার মা, আমি জগতের মা। তাই মা হচ্ছে সবার। হয়তো মা মাধ্যমটা খুঁজে নিয়েছেন আমাকে, আমার পুণ্যের ফল তোলা ছিল, সেই পুণ্যের ফলটা হয়তো এই জন্মে মা আমাকে দিয়েছেন। তাই কোনো মাধ্যম ছাড়া তো কোনো কাজ হয় না, ভগবান স্বয়ং সরাসরি কখনো এসে কারোর কিছু করেন না, তাই মাধ্যম দিয়ে কিছু হয়। মা সেই মাধ্যমটা আমাকে খুঁজে নিয়েছেন। তাই যে আমাকে চেতনা শিখিয়েছেন, যে মাকে কিভাবে পাওয়া যায়, মাকে কিভাবে ভালোবাসা যায়, যে জিনিসটা মা আমার মধ্যে দিয়েছে আমি আপনাদের মধ্যে ছড়িয়ে দেবো। একটা কথা বলবো, কিছু চাওয়ার জন্যে মাকে ভালোবাসবেন না, মায়ের আর আপনাদের মধ্যে কোনো প্রাচীর রাখবেন না। আপনার ছেলে অন্ধ, কানা বাবা, আপনার বৌমাকে বারো বছর পর সন্তান দেয়নি, তবু তুমি গোবিন্দকে ভালোবাসবে। আমার কিচ্ছু চাই না গোবিন্দ, তোমার যদি মনে হয় দেওয়ার তুমি পারি, তোমাকে যেন কোনোদিন আঘাত না করি গোবিন্দ, এই চেতনা চৈতন্য আমার মধ্যে দিও। এটাই হচ্ছে গোবিন্দকে পাওয়া। তাই তোমাদের সঙ্গে আমার এত পার্থক্য কেন হয়ে গেল? দেখবে আমার কষ্ট করার পর আমি মায়ের চরণ টিপে দিই, ওমা তুমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলে না আমার সাথে, এসো পাগুলো টিপে দিই। এটাই হচ্ছে মা আর সন্তানের ভাব। আমার কিচ্ছু চাই না, দেখবে তোমার না চাইতি গোবিন্দ তোমার মনের ব্যথা জানে। তুমি কি জন্য এসছো, কি কারণে আসছো, কি জন্য এসছো, মুখ ফুটে বলতে হয় না। মা অন্তর্যামী, মা তোমার মনের কথা আগেই জেনে গেছে যখন তুমি বাড়ি থেকে বেরোচ্ছ, তুমি এই সমস্যা নিয়ে এসছো। তাই মাকে বলতে হয়, মা গো আমি তোমায় ভালোবাসি মা, এ জীবনটা বৃথা। যদি আজকে সব কিছু আছে, যদি আজকে গোবিন্দকে ভালো না বাসতে পারি, তাহলে এই জীবনটাই হচ্ছে আমাদের বৃথা। তাই আমাদের গোবিন্দকে ভালোবাসতে হবে। গোবিন্দকে তোমার সোনা দানা টাকা পয়সা বাড়ি গাড়ি সন্তান সব কিছু বৃথা, যদি আমি গোবিন্দ চরণে না ঠাঁই পাই। তাই একবার নারায়ণ নারায়ণ নারদ নারদ একবার নারায়ণকে বলছে, আমি একবার নরকে যাব, নরকে গিয়ে একবার শুনবো। একটু চুপ করে সবাই একবার। যখন বলার পর তখন নারদ বলছে, নারদ তো সবসময় বলে নারায়ণ না হচ্ছে, তখন নারায়ণ নারদ বলছে, ওখানে জ্বালা যন্ত্রণা ভোগ দেখে তখন নারদ এখন বলে ফেলেছে, হে নারায়ণ জায়গায় ওই ওই দেখে অবাকে বলছে হা নারায়ণ, হা নারায়ণ, মানে হা এত জ্বালা যন্ত্রণা মৃত্যুর পরও। অবশ্যই বলে না, পাপ করলে পাপের ঘরা পুণ্য হলে আবার পরের জন্মে গোবিন্দ ঠিক হিসাব টু হিসাব বুঝিয়ে নেয়, আর পুণ্যি করলে পুণ্যের ফলটাও গোবিন্দ হিসাব টু হিসাব বুঝিয়ে দেয়।
দুটো আজকে দুটো চারটে কে ঘুরে ঘুরে দেয় না। আচ্ছা,
যেমন কর্ম তেমন ফল নরক যন্ত্রণা ভোগ করছে, দেহের মৃত্যু হয়, আত্মার তো মৃত্যু হয় না।
পয়সা নিয়ে।
তখন সঙ্গে সঙ্গে গোবিন্দ নারদ নারদ গিয়ে বলছে হে নারায়ণ, জায়গায় বলতে পেরেছে হা নারায়ণ হা, দেখে অবাক হা। আর যেই ওই নারায়ণ নামটা তাদের ওই পাষণ্ডদের কানে চলে গেছে, তারা তত্তর করে স্বর্গে চলে যাচ্ছে। তখন নারায়ণ বলেছিল নারদকে, দেখলি বললাম যাস নে ওখানে, যাস নে তুই, কারণ গোবিন্দ নামটা এতটাই পবিত্র, এত শুদ্ধ, তাই কলিযুগের কৃষ্ণ নাম করতেই হবে। যিনি কৃষ্ণ বৈষ্ণবী, আর ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব। কারণ এই যে কৃষ্ণ নামটা এতটাই, কারণ মা কালী মাতা ভৈরব ভৈরবী কৃষ্ণ ভজন খুব পছন্দ করেন। তাই দেখো কলিযুগ কৃষ্ণ কালী, ভালো করে মিলিয়ে দেখো, কলিযুগের কলি কৃষ্ণ কালী, এই মন্ত্রটার মধ্যে অসম্ভব শক্তি আছে। যদি সে অন্তর দিয়ে কৃষ্ণ ভজন করতে পারে ঘরে বসে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্রটার মধ্যে অসম্ভব শক্তি। ঘরে বসে আপনারা, আমি বারবার ভিডিও বলেছিলাম, আপনারা ঘরে বসে জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপটা করবেন, দেখবেন আপনি এমনি উদ্ধার হয়ে যাবেন। তাই আর কিছু বলবো না, রাধে রাধে। কৃষ্ণর নাম করলে রাধের নাম করতে হয়। তাই পার্বতী আর হচ্ছে গিয়ে শিব অর্ধেক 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 অর্ধেক, রাধা কৃষ্ণ অর্ধেক অর্ধেক। তাই কৃষ্ণ রাধা কে তাদের চেনার সৌভাগ্য আমাদের নেই। তবে ওরা যে সরল নিষ্পাপ এত দয়ালু, আমরা ঘরা ঘরা পাপ করেও যদি কৃষ্ণ নাম একবার বলতে পারি, ভগবান আমাদের নিস্তর ফুলের মতো করে দেয়। কারণ আমি যে কৃষ্ণের কাছে আরো কাছাকাছি চলে গেছি। আমি এক এক সময় মাকে যখন পুজো করি মাকে দেখতে পাই, যখন আমি পুজো করি আবার দেখছি গোবিন্দ দাঁড়িয়ে আছে। মানে মা আমাকে, আমি আমি না তখন ভাবতাম আচ্ছা কৃষ্ণ পুজো করলে কালী পুজো করা যায়। মা আমাকে বলেছিলেন ওরে কৃষ্ণকে পুজো করলি আমাকে পুজো করা যায়, আবার আমাকে পুজো করলে কৃষ্ণকে পূজা করা যায়। তার মানে যিনি কৃষ্ণ তিনিই কালী। ভগবান এক এবং অদ্বিতীয়। ভগবানের মধ্যে কোনো হিংসা নেই, মানুষের মধ্যে হিংসাটা বেশি আছে, তাই ভগবানের মধ্যে নেই। কারণ তুমি সাইরামকে ভালোবাসো, দেখবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে চলে যাবে। তুমি বাবা লোকনাথকে ভালোবাসো, তুমি ওম নমঃ শিবায়কে ভালোবাসো, মা কালীকে ভালোবাসো, মা দুর্গাকে ভালোবাসো, মা মনসাকে ভালোবাসো, ভগবান সে কিন্তু একটাই। তার মানে আসল হচ্ছে তোমার মনের মধ্যে ভক্তি আছে। সে মা মনসাকে দেখো আর মা জগদ্ধাত্রী দেখো, সে কিন্তু একটাই, ভগবান এক এবং অদ্বিতীয়। আমি কিন্তু কোনো গীতা আগে পড়তাম না মা, আমি গীতা সম্ভবময়ী, ওটা ব্রহ্মটা যার কাছে রাম যিনি কৃষ্ণ অবতার, তিনি তো মা দুর্গার প্রথম পূজা বাসন্তী পূজা করেছিলেন।
কৃষ্ণ কার পুজো করছেন? এই শক্তি কম নয়, মাতার শক্তি কম নয় মা, ইনি ব্রহ্মময়ী, গোটা ব্রহ্মটা যার হাতে। তাই ইনাকে যদি দয়ালুভাবে ডাকা যায় সাড়া দেবেই। তাই পরমহংসদেব বলেছে, ওরে ডাকার মতো ডাকতে যদি পারিস, ও চারটে হাতে দাঁড়িয়ে আছে তোদের দেওয়ার জন্য। আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না, আমরাই তো কিছু চাওয়ার জন্য আকুল হয়ে উঠি, কিন্তু আমরা সবাই আমার চিন্তা করি, আমার চিন্তা করে গোবিন্দকে ডাকি, কিন্তু আমার চিন্তা বিনে গোবিন্দকে ডাকি না। যেদিন আপনারা আপনাদের চিন্তা বিনে গোবিন্দকে ডাকতে পারবেন, সেদিন খুব তাড়াতাড়ি আমার কানাই ধরা দেবে, আপনাদের কানাই ধরা দেবে। আমার সঙ্গে আপনাদের তফাৎ কি? আমরা কিছু বিনের জন্য ডাকি, কিন্তু আমি ডাকছি কেমন করে? গোবিন্দ খেয়েছিস? দেখ এটা খাস না কিন্তু অম্বল করবে। ওমা তুমি খেয়েছো মা? ওমা তোমার পায়ে লাগেনি তো মা? ওমা কোন শাড়িটা পরবে বলো না মা? ওমা চুলটা তেল দিদি মা। ওমা তোমার গায়ে শাড়িটা বড় হেভি লাগছে, কি শুনে। রাধে রাধে। আর কিছু বলবো না, আপনাদের অনেক সময় নষ্ট করেছি। কথাগুলো শুনে ভালো লেগেছে? আপনাদের থেকে আমি অনেক ছোট, কিন্তু মা আমার মাও ছোট বড় এসছে দেখবে, আমি ছোট্ট বড় হাইট, কিন্তু মা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, জানি না কেন, হয়তো পাওনা ছিলাম, প্রিয় ছিলাম, মা এসছে এই জন্মে। আমি ভক্তদের বারবার বলবো, ওগো তোমরা গোবিন্দকে ভালোবেসে গো, কানাইকে ভালোবেসে। আমি বলছি, আমি জানি আমার কানাইকে এখনো কোলে নিয়ে এসে মাই জানি, ওঠ দুজনা মুখ ধুতে আসি একসঙ্গে, আমি বাড়িতে এমনি করি। তার মানে ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, যার যত ভাব তার তত লাভ, যার যত ভাব তার তত লাভ, যার ভাব নেই তার লাভও নেই। বুঝতে পেরেছো? কোনো স্বার্থ ছাড়া গোবিন্দকে ডাকো, স্বার্থ নয়। তোমার সন্তান নাই বা হলো, তোমার বৌমা সন্তান নাই বা হলো, তোমার ছেলে কথা বলতে পারছে না, না বলুক, দেখবে যে গোবিন্দ ভজন করে সোলা জলে ডোবে আর পাথর জলে ভাসে। কারণ অসম্ভবকে সম্ভব ওই গোবিন্দই করতে পারে। তুমি গোবিন্দের প্রতি চিন্তা করো, তোমার অসম্ভবটাকে গোবিন্দ ঠিক দেখবে একদিন কোন সময় করে দিয়েছে। রাধে রাধে। ঢাক বাজাও।
জয় কৃষ্ণ কালী।
অফ করে দাও, এই সাইডে।